আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার মুরগির খামারে। আমার একটা ছোট্ট মুরগির খামার চারতলা ছাদের মধ্যে আমি রাখি। এখানে কিছু বাঁধাকপি দেখতে পাচ্ছেন। এই বাঁধাকপিগুলো আমি মুরগিকে খাওয়ানোর জন্য ক্রয় করছি। চলুন দেখাই কিভাবে আমি মুরগির খাবার তৈরি করি। এখানে একটা বাঁধাকপি কুচি, 250 গ্রাম ভুসি, 250 গ্রাম ব্রয়লার ফিড একসাথে মিক্স করে আমি দিব আমার মাংসের মুরগি অথবা ডিম পারে না যে মুরগিগুলা, ওই মুরগিগুলাকে। সাধারণত আপনি মুরগি প্যারেন্টস করতে গেলে মুরগিকে ব্রয়লার ফিড সরাসরি খাওয়ানো ঠিক না, কারণ মুরগিতে চর্বি জমে যায়, পরে এগুলা ভালো প্যারেন্টস হিসেবে হয় না। সুতরাং এইখানে আমি খাবার তৈরি করছি প্রায় 40টা মুরগির, 40টা মুরগি ছোট বড় মিলাই আর কি। 17টা বড় মুরগি আছে, বাকিগুলো বাচ্চা, আর 9টা টাইগার মুরগিও আছে যেগুলো মোটামুটি নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো কিছুদিনের মধ্যে ডিমে আসবে। সো আমি এই মুরগিগুলোকে এই খাবারগুলো দিব। যখন নাকি ডিম পাড়া মুরগিগুলোকে এই খাবারটা দিব, সাথে লেয়ার ওয়ান মিক্স করে দিব, আর বাদ দিব শুধু ব্রয়লারের ফিডটা, ঠিক আছে? এখান থেকে ব্রয়লারের ফিড বাদ দিয়ে লেয়ার ওয়ান খাবারটা মিক্স করে দেবো ডিমের মুরগির জন্য। এই যে এখন আমি টাইগার মুরগির জন্য বক্সের মধ্যে খাবার দিতেছি। এখানে 9টা টাইগার মুরগি, এই টাইগার মুরগিগুলা এই খাবারগুলো খাবে একবেলা। এখানে 9টা টাইগার মুরগির জন্য সর্বোচ্চ খরচ হচ্ছে 9 থেকে 10 টাকা এরকম। এক কথায় 40টা মুরগির জন্য আমি যে খাবার তৈরি করছি, এখানে 40টা মুরগির জন্য ওই খাবারের খরচ হয়েছে প্রায় 40 টাকা। 20 টাকার ধরেন আপনি কি বলে ফিট, আর হলো 10 টাকা, 10 টাকা ভুসি, আর হলো কি এই বাঁধাকপি। কারণ এখানে এই খাবার থেকে আবার হাঁসেও খাবে, যার কারণে ও খাবার ওই বাঁধাকপির কষ্টটা একটু কমে যাবে। সুতরাং এখন আমি ডিমের মুরগির খাবারগুলো দিতেছি। এখানে মিক্স করছি আমি লেয়ার ওয়ান, সাথে বাঁধাকপি, ভুসি, কিছু গম ভুট্টা দিতে পারলেও ভালো হয়। আমি মাঝে মাঝে দেই, আমার কবুতর আছে ওইখান থেকে নিয়ে, কবুতরের খাবার থেকে নিয়ে। এই সবগুলো মুরগি যেগুলো দেখতে পারতেছেন সবাই ডিম পারে। এখানে 17টা মুরগি, এক কথায় বলতে গেলে আমি 100% ডিমই পাই। কারণ হইল 17টা মুরগি সবসময় একরকম পজিশনে থাকে না। 17টা মুরগি একটানা ডিম পাড়তে গেলে কিছু মুরগি যখন কুচো হয়ে যায় ওইগুলাই অফ থাকে, আর বাকি যারা ডিম পারে তারা পারে। বর্তমানে আমার 10টা মুরগি রানিং আছে, 7টা মুরগি কুচো অবস্থায় আছে, এরা কুচু বসতেছে, আবার কুচু ভাঙতে ভাঙতে আবার এখান থেকে 10টা থেকে আবার কুচু বসবে। সো এইভাবেই চলে। আর ডিমের মুরগি পালন করতে গেলে একটু সময় নিয়ে পালন করবেন, কারণ প্রথমে আপনি ডিম পাবেন না। বাজার থেকে দু একটা মুরগি কিনে বাচ্চা তৈরি করুন, তারপর ডিম উৎপাদন করুন। কারণ বাজার থেকে মুরগি কিনা খুব রিস্ক। বাজার থেকে যা 20-25টা মুরগি একসাথে কিনে আনার কোনো দরকার নাই। আপনি দুইটা মুরগি কিনাই না, একটা মোরগ কিনাই না, বাচ্চা তুলেন, তারপর ওই বাচ্চাই বড় করে নিজের ঘরে পলে বসে বড় করেন, ওইখান থেকে ডিম নেন। যা আমি করছি, আমি বাজার থেকে 3টা মুরগি কিনছিলাম, একটা মোরগ কিনছিলাম, না সরি 5টা, 4টা মুরগি কিনছিলাম, একটা মুরগি কিনছিলাম, টোটাল 5টা। আনা মাত্রই পরের দিন 2টা আমার জবকেরা খাইতে হয়েছে, এটা আগেও বলছি। সো 3টা মুরগি দিয়ে শুরু করা। এখন আমার মুরগি আছে প্রায় 40টা 42টা, এবং আমি অনেকগুলো মুরগি নিজেও খাইছি, 3-4টা বিক্রিও করছি। আর ডিম আমি প্রত্যেক সপ্তাহে বিক্রি করতেছি 30টা 35, সরি 30টা বলে 3 দিন পর পরে 30টা 35টা বিক্রি করতেছি। হাঁসগুলা 5টা হাঁস আছে এখানে, যারা প্রত্যেক দিন 2 থেকে 3টা অথবা 4টা ডিম পারে। এখানে 4টা হাঁস আর একটা নর হাঁস আছে, যার কারণে ডিম 4টা 3টা 2টা পারে। মাঝে মাঝে গ্যাপ হতে আজকে 2টা ডিম পাইছি। এই যে আজকে আমার ডিমের কালেকশন, আজকে ডিম অলরেডি 10টা হয়ে গেছে, 2-1টা আরও পাওয়ার আশা আছে, 11টা 12টা হয়ে যায়। এগুলো আমার নতুন মুরগির বাচ্চা, এগুলাও স্ট্যান্ড বাই আছে। খাঁচায় মুরগি পালন করতে গেলে মুরগিরা ডিম একটু বেশি পায়রা থাকে, যার জন্য মুরগি অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এর জন্যই আপনাকে কিছু স্ট্যান্ড বাই মুরগি রাখতে হয়, যারা মানে নিউ অ্যাডাল্ট হবে, আর বয়স্ক মুরগিগুলো খাঁচা থেকে বের করে দিবেন। এই যে এগুলাও মুরগির বাচ্চা, এগুলাও নতুন মুরগির বাচ্চা, বড় হইতেছে। আমার বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে প্রায় 8টা আর 12টা, 12-13টা বাচ্চা আছে মোরগ মুরগি মিলাইয়া। এগুলা নতুন মুরগি ডিম পাড়তেছে, এগুলারও এখন লেয়ার মিক্স করে, লেয়ারের খাবার মিক্স করে বাঁধাকপির সাথে দিব, এরাও খাবে ইনশাল্লাহ। এরা প্রত্যেক দিন এই খাঁচা থেকে আমি 2টা থেকে 3টা ডিম পাই। এই যে এই খাবারগুলো দেই। এক হাতে ভিডিও করতেছি তো, যার জন্য কথা বলতে সমস্যা হয়। এক হাতে ভিডিও করতেছি, এক হাতে এগুলো ধরে রাখছি। মুরগি আবার বের হয়ে যায়, বের হলে মনে করেন একদম আকিজ বেকার, চারতলা থেকে নাই মাঝে আর ওগুলো আনা যায় না, পাওয়া যায় না। মাঝে মাঝে মুরগি হারায় আমার, ওটা আর হিসাবে লীলা, যে ধরতে পারে সে নিয়ে যায়। আমি আর মুরগির পিছনে দৌড় পারি না।